শোন বাদল, গ্রামের সবাইকে বারণ করে দে যেন এই নদী থেকে কোনো লোক একটাও ইলিশ মাছ না ধরে।
কিন্তু কেউ কি আমার কথা শুনবে? আপনি গ্রামের মোড়ল, আপনি বারণ করলে ঠিক হতো না?
কে শুনবে না অ্যাঁ? আর কেনই বা শুনবে না? যে শুনবে না তাকে তো আমি ছেড়ে দেব না। তাকে ঘাড় ধরে নিয়ে আসবে আমার কাছে, দেখব তার ঘাড়ে কটা মাথা হয়েছে।
আপনি কেন বারণ করছেন মাছ ধরতে?
কেন বারণ করছি বুঝতে পারছিস না?
না, সেটাই তো জিজ্ঞেস করছি।
আরে শোন, আমি চাই ওই মাছগুলো বিক্রি করে আমি অনেক টাকা লুটবো, আর কেউ যেন আমার এই চিন্তা ভাবনায় হাত না লাগায়।
আচ্ছা, তবে তাই হোক। তবে আপনিও চলুন আমার সাথে, আপনি থাকলে খুবই ভালো হয়।
ঠিক আছে, চলো।
আরে শোনো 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 সবাই, এই আমাদের গ্রামের মোড়ল মশাইয়ের একটা ঘোষণা আছে। এই আপনি বলবেন না আমি? হ্যাঁ।
আমি বলবো না, তুই বল।
এবে উনি চান আমাদের গ্রামের পাশ দিয়ে যে নদীটা হয়ে যাচ্ছে না, সেই নদীতে কোনো লোক যেন জাল না ফেলে। হ্যাঁ, তার কারণ ওই নদীটা তো অবিনাশবাবুরই ছিল, আর ওতে অনেক ইলিশ মাছ চাষ করা হয়েছে।
হ্যাঁ, আমি চাই না কেউ যেন আমার ওই শখের ইলিশ মাছগুলো হাত দেয়, তার ফল কিন্তু ভালো হবে না। দরকার হলে আমি পাহারা বসিয়ে দেব। তোমাদের জলের দরকার, তোমরা অন্য পাশে বয়ে যাওয়া নদীটা ব্যবহার করতে পারো, তার ব্যবস্থাও আমি করে দেব।
শুনতে পেয়েছো সবাই? সবার কথাটা যেন মনে থাকে, হ্যাঁ।
কি বলবো বলো, সবই তো শুনতে পেলে, সবই তো নিজের চোখে দেখতে পেলে। এবার কি করে সংসার চালাবো বলো তো?
ঠিকই বলেছ। অবিনাশবাবু এই ধরনের কাজ কেন করলেন কিছুই তো বুঝে উঠতে পারলাম না।
বুঝতে পারলে না, নিজের আখের গোছানোর জন্য গো।
তিনি কি একবারও ভাবলেন না যে গ্রামের মানুষের পেট কি করে চলবে?
সে যদি উনি ভাবেন তাহলে আর এই ঘোষণা করবেন কেন?
এই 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 সেই সাথে সাথে আরও একটা ঘোষণা শুনেছ?
কি বলো তো?
তা শুনবে কেন, এটা শুনেছ যে নদীতে নাকি প্রচুর ইলিশ মাছ হয়েছে?
হ্যাঁ, হয়েছে তো, আমার জলেও কয়েকবার দুটো একটা করে পড়েছিল।
তাহলে আর চিন্তা রইল না।
তুমি কিন্তু উল্টোপাল্টা কিছু চিন্তা করবে না। উনি যখন বারণ করে দিয়েছেন তখন তা উড়িয়ে ফেলবার সাহস আমার নেই।
তাহলে আর কি, এবার থেকে মা বেটি মিলে পেটে গামছা বেঁধে ঘরে পড়ে থাকি।
আমি কি সে কথা বলেছি নাকি?
তুমি তো সেটাই বোঝাতে চাইছো।
ঠিক আছে ঠিক আছে, অত কথা বলতে হবে না, আমি দেখছি কি করা যায়।
হ্যাঁ, সেই দেখো।
নে নে বাদল, তাড়াতাড়ি জালটা ফেলে মাছগুলো ধর।
হ্যাঁ হ্যাঁ, করছি করছি, কিন্তু এত মাছ নিয়ে যাবেনটা কোথায়?
এইসব বিক্রি করে মুনাফা লুটবো, মুনাফা।
এ বাপ রে বাপ, মোড়ল মশাই, জাল তো ধরে টানাই যাচ্ছে না।
বলিস কি রে, কত মাছ উঠেছে তাহলে?
তা তো প্রচুর মাছ হবেই।
দেখলি তো কেন আমি বারণ করেছিলাম যে কাউকে জাল ফেলতে দিবি না।
সেই তো দেখছি, আপনার কথা তো একেবারে অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে।
তাড়াতাড়ি হাত চালা, রাত পেরিয়ে ভোর হতে চলল, কারোর চোখে পড়লে খুব মুশকিল হবে।
সে তো আপনি বলেই দিয়েছেন, তাহলে এত ভয় পাওয়ার কি আছে?
ভয় শুধু কেউ যদি চুরি করে নেয় সেই আর কি। মানুষের লোভ তো কম নয়, নিশ্চয়ই কেউ না কেউ ঠিক নজর দেবে।
এই দেখুন, একটা সাইজ কত বড় দেখুন, ওরে বাবা!
দেখেই তো মনটা খুশি হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি কাঁধে তুলে নিয়ে চল, বিক্রি করে দিয়ে গিয়ে।
এই চলুন চলুন, আর দেরি করা ঠিক হবে না।
এ নাও নাও, তাড়াতাড়ি জালটা ঠিক করো, এখনই না ফেললে খুব বিপদ।
তা ধরো তুমি।
নাও নাও, এবার ফেলো, একবার জাল দিতেই দেখি কত মাছ উঠে আসে।
দেখেছো? দেখো তাহলে কত মাছ উঠেছে।
সেই তো দেখছি গো, এত মাছ এসেছে নদীতে।
মোড়ল মশাই কি আর এমনি এমনি বারণ করেছে?
এইভাবে যদি লুকিয়ে লুকিয়ে দিনের পর দিন জাল দেওয়া যায় তাহলে আর কোনো কষ্টই থাকবে না, কি বলো চুনি?
সে তো থাকবে না বটেই, সেই জন্য তো তোমাকে বারবার বলছিলাম।
তবে হ্যাঁ, প্রতিদিন দিলে হবে না, তাতে মাছের সংখ্যা কমে গিয়ে অবিনাশবাবুদের সন্দেহ হতে পারে।
হ্যাঁ, তা তুমি প্রতিদিন দেবেই বা কেন? একদিন দেবে, তাতে কিছুদিন সংসার চালাবো, তারপরে আবার দেবে।
হ্যাঁ, তোমার কথা মতো তাই হবে। চলো এবার বাড়ি যাই, মেয়েটা ঘরে একা আছে, আর মাছগুলোও তো বাছাই করতে হবে, কোনটা ছোট কোনটা বড়।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, কেউ দেখে নিলে খুব বিপদ হবে।
উফ, চুনি, সাইজগুলো দেখো একবার, আর গাগুলো কেমন চকচক করছে দেখো।
বর্ষার ইলিশ, গা তো চকচক করবেই।
মিঠুকে ডাকো না একবার, দেখলেই তো খুশি হয়ে যাবে।
না না, ডাকার দরকার নেই, চিৎকার চেঁচামেচি করবে আর আশেপাশের লোক টের পেয়ে যাবে। থাক, ঘুমোচ্ছে ঘুমোক।
দেখো কোনগুলো বড় কোনগুলো ছোট আছে, বাছাই করে দাও আমাকে। ভোর ভোর বাজারে নিয়ে যেতে হবে, মোড়ল মশাই লোক পৌঁছানোর আগে আমাকে যেতে হবে।
দেখো, যা করবে সাবধানে ভেবেচিন্তে করো।
সবই তো তোমার বুদ্ধিতেই হচ্ছে, ভেবে চিনতে আর কি করব।
বলতে কি চাইছো তুমি? আমি তোমাকে কুবুদ্ধি দিই?
না না, সেটা আমি বলিনি। ধরা পড়লে কি আর হবে, একটু শাস্তি হবে এই আর কি।
বুঝলেন বাবু, আজকে আর আগের মতো কই, জালটা তো বেশ ভারী ঠেকছে না।
বলছিস কি? অত মাছ গেল কোথায়? আমি তো শুধু একদিনই মাত্র ধরেছি।
তাহলে কি বাবু, কেউ আমাদের চোখের আড়ালে জাল ফেলছে?
আমি গ্রামে বারণ করার সত্ত্বেও লোকে আমার কথা অমান্য করে আমারই নদীতে জাল ফেলছে।
হতেও পারে, কারণ যাতে আপনার চোখে না পড়ে সেই জন্য হয়তো মাঝরাতে মাছ ধরছে।
তাহলে তো নজর রাখতে হচ্ছে নদীর ওপর।
আপনি রাখবেন না আমি বাবু?
আরে মাথা মোটা, ওটা তো তোর কাজ রাত জেগে পাহারা দেওয়া। তা তোর যখন কাজ তাহলে তোকেই করতে হবে।
ধ্যাৎ, ভাল লাগে না। পায়ের উপর পা তুলে খাবে দাবে আর মাছ বিক্রির পয়সা সব নিজের ট্যাঁকে গুঁজবে, আমাকে দিয়ে ফাই ফরমাস খাটাবে, ভাল লাগে না।
কিরে, কি বিড়বিড় করে কি বলছিস কি? হ্যাঁ?
এই কিছু না, ভাবছি রাত জেগে আমি একা পাহারা দেব।
হ্যাঁ, তুই দিবি, আর সেই চোরকে তুই আমার কাছে ধরে আনবি। ব্যাস, আর কোনো কথার যেন নড়চড় না হয়।
বেশ, তাই হোক।
আজকে আর চুনি একবার আসতে পারলো না, আমাকে একা পাঠিয়ে দিল। ধুর, কোন দিকটা সামলাই বুঝে উঠতে পারছি না। মাছগুলো তুলবো না জালটাকে সামলাবো?
আমি একটু সাহায্য করব?
কে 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 আমাকে সাহায্য করবে? কে?
তোর বাপ।
আপনি? আপনি এখানে?
আমাদের মোড়ল মশাইয়ের সন্দেহ তাহলে ঠিকই হলো, কেউ না কেউ তো তার কথা অমান্য করে মাছ চুরি করছে। সেটা যে তুই আমি ভাবতে পারিনি রে।
না মানে আমি কিছু করিনি, আমি মাছ চুরি করিনি।
তোর হাতে জাল রয়েছে, মাছ রয়েছে, তা মিথ্যে কথা বলছিস তুই? হ্যাঁ?
কই কিছু নাই তো, কই নাই তো।
বাহ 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 বাহ, ভালোই চালাক আছিস তুই, সেই সঙ্গে ক্ষুরোধার বুদ্ধিও ধরিস।
আমাকে কিছু করবেন না। মোড়ল মশাই যদি বারণ না করতেন তাহলে আমি এই পথ বেছে নিতাম না। দয়া করুন, আমার ঘরে একটা ফুটফুটে বাচ্চা মেয়ে আছে। এই মাছ বিক্রি না করলে, দুটো পয়সা না পেলে ও না খেতে পেয়ে মারা যাবে। একটু বুঝুন আমার অবস্থাটা।
ও আচ্ছা, তাই নাকি? তুই অন্যায় করবি, আবার তোকে মাফও করে দিতে হবে?
ছেড়ে দিন না, আমাকে আর একটা সুযোগ করে দিন না।
না না, ওসব কোনো গল্প আমি শুনবো না। আমাকে মোড়ল মশাই যে দায়িত্বটা দিয়েছেন সেটা আমি করব, না হলে যে আমার গরদান চলে যাবে। এই দাঁড়া দাঁড়া, এত সহজে তো যেতে দিচ্ছি না বাচা। চলো এবার অবিনাশবাবুর কাছে চলো, তোমার বিচারে শাস্তি যা হবে ওখানেই হবে।
আমি যাব না, ছাড়ুন ছাড়ুন।
যেতে তো তোকে হবেই রে, চল বলছি, চল। দেখ তোকে মোড়ল মশাইয়ের হাত থেকে কে বাঁচায়। তুমি লোভ সামলাতে পারছিলে না, তাই না?
কি ব্যাপার হলো, এখনো পর্যন্ত লোকটার কোনো পাত্তা নেই। গেলটা কোথায় কে জানে? নেশা করে কি নদীর পাড়েই পড়ে আছে নাকি? কি হয়েছে মা, এত ভোরে তুমি কোথায় যাচ্ছ? দেখ না কি বলি বলতো। কেন, কি হয়েছে? আর বাবাই বা এত ভোরে উঠে কোথায় গেল? তোর বাবা সেই মোড়ল মশাইয়ের কেনা নদীতে জাল ফেলতে গেছে। বলো কি, মোড়ল মশাই তো বারবার বারণ করে দিয়েছিল যে কেউ যেন এই নদী থেকে মাছ না ধরে। বাবা তা সত্ত্বেও গেল কি করে? আসলে তোর বাবা যেতে চায়নি, আমার কথাতেই গেছে।
তোমার বুদ্ধি শুদ্ধি কি একেবারে লোপ পেয়েছে? এখন যদি মোড়ল মশাইয়ের কোনো লোক দেখে ফেলে তাহলে কি সর্বনাশটা হবে ভেবে দেখেছো? চুপ কর, চুপ কর, এমন কথা বলিস না, কিচ্ছু হবে না বাবার। ওপরওয়ালা না করুক সেটাই যেন হয়। এবার কি হবে বলতো? চিন্তা যে বেড়েই চলেছে। কোনো বিপদ হলো না তোরে তোর বাবার? সেটা কি আর ঘরে বসে বোঝা যায়? তার জন্য তো বাবাকে খুঁজতে যেতে হবে। কিন্তু খুঁজবোটা কোথায়? কোন পাড়ে থাকবে সেটাও তো বুঝতে পারছি না। দূর ছাড়ো, সকালটা হতে দাও, তারপর তুমি আর আমি দুজনে মিলে খুঁজতে বেরোবো। তাই হবে খন, এই সকাল হতে তো আর বেশিক্ষণ বাকিও নেই, কিছুক্ষণই বাকি।
এই দেখুন মোড়ল মশাই, কাকে ধরে এনেছি।
কাকে এনেছিস?
সাধন মোড়ল মশাই, সাধন।
ওকে আবার কেন আমার কাছে এনেছিস? হ্যাঁ?
আপনার সন্দেহটাই ঠিক মোড়ল মশাই।
কিরকম? হ্যাঁ, একটু শুনি।
আপনার বারণ করার সত্ত্বেও না আপনার কেনা নদী থেকে মাছ চুরি করা হচ্ছিল।
কে এই কাজ করছিল? তাকে যদি একবার সামনে পাই তাহলে একেবারে জ্যান্ত পুঁতে ফেলবো। নিয়ে আয় দেখি তাকে, নিয়ে আয়।
আপনি বলবার আগেই আমি তাকে হাজির করে ফেলেছি।
সাধনই কি তাহলে সেই?
হ্যাঁ, ওই আসল মাছ চোর, তাই জন্য তো একেবারে হাতে নাতে ধরে এনেছি।
তাহলে এর তো কিছু একটা ব্যবস্থা এখনই নিয়ে নিতে হবে। নিয়ে আয় তাড়াতাড়ি, নিয়ে আয় দেখে একবার ওকে। ওর ঘাড়ে কটা মাথা হয়েছে যে আমার আদেশ অমান্য করে।
এই নিন, এবার যা ব্যবস্থা করবার করুন।
আমাকে কিছু করবেন না মোড়ল মশাই, আমি পেটের দায়ে করতে বাধ্য হয়েছি। আমার ঘরে একটা ছোট মেয়ে আছে, সে না খেতে পেয়ে মারা যাবে। তারা আমাকে হয়তো এতক্ষণ হন্যে হয়ে খুঁজছে। ছেড়ে দিন না আমাকে মোড়ল মশাই, আমাকে ছেড়ে দিন না। আমার বেতটা নিয়ে আয় তো বাদল, তারপর ওর ব্যবস্থা আমি করছি।
এই নিন।
আমি ওকে আজকে 100 ঘা বেতের বাড়ি মারব, তার একটাও মাটিতে পড়বে না। আমি আপনার পায়ে ধরছি, ছেড়ে দিন। বেতের বাড়ি না মেরে আপনি আপনি আমাকে অন্য কিছু শাস্তি দিন না। তাহলে বাদল, ওকে আমার গুপ্ত কুঠুরিতে বন্দি করে রাখ।
যথা আজ্ঞা মোড়ল মশাই।
ও বাবা, বাবা তুমি কোথায়? কোথায় গেলে গো? শিগগিরই চলো, আমরা তোমাকে বাড়ি নিয়ে যেতে এসেছি। বাবা, ও বাবা, কোথায় তুমি?
এদের তো দেখে সাধনদার বউ আর মেয়ে মনে হচ্ছে। দেখি ভালো করে। হ্যাঁ ঠিকই তো, আর তো সাধনের বউ বাচ্চা এরা। যাই একটু কথা বলে আসি। কি গো বৌদি, যে মেয়েকে নিয়ে চললে কোথায়?
মোড়ল মশাইয়ের লোক এখানে কি করছে? আমাদের দেখে যেচে কথাই বা বলতে এলো কেন?
কি গো বৌদি, শুনতে পাচ্ছ না নাকি?
হ্যাঁ দেখো না, ওর বাবাকে খুঁজে পাচ্ছি না।
আরে কোথায় গেছে সে, আর কখনই বা বেরিয়েছে?
না, একে সেভাবে কিছু বলা যাবে না, মুখ ফসকে কিছু বেরিয়ে গেলেই মুশকিল। সেটা তো জানি না, জানলে কি আর খুঁজতে বেরোতাম?
ও আচ্ছা আচ্ছা, তা বলছি কি, তোমার মেয়ে তো দেখছি আর ছোটটি নেই, ভালোই বড় হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে তো।
তো কিছুই নয়, এবার বিয়ে দেবার ব্যবস্থা করা হোক।
সেটা আমরা বুঝবো, তোমাকে কিছু করতে হবে না।
আচ্ছা।
ধুর, কি হবে বলতো? তোর বাবাকে তো আর কোথাও খুঁজেই পেলাম না, কোথায় গেল মানুষটা? আজ এসবের জন্য তুমি দায়ী, তোমার জন্য হয়েছে এসব কিছু। হ্যাঁ তাই তো বটে, আমি যদি এসব না করতে বলতাম তাহলে না খেয়ে দিনে শুকিয়ে মরতিস। লজ্জা লাগে না বলতে? আচ্ছা চলো।
পাওনি তো এখনো খুঁজে?
তুমি বারবার আমাদের সামনে এসে কি করতে চাইছো বলো তো? কি বলছো তুমি? যদি তোমার তার সম্পর্কে কিছু বলার থাকে, তুমি যদি কিছু জানো তাহলে সেটা বলো, না হলে চোখের সামনে থেকে দূর হও।
সে সব বলবো বলি তো এসেছি, তবে তার বিনিময়ে আমারও যে কিছু চাই।
কি চাই বলো তো? যা বলবে পরিষ্কার করে বলবে।
মানে বলতে চাইছি যে আমি তাকে দেখেছি।
কোথায় কোথায়? তাড়াতাড়ি বলো।
তার আগে তোমার মেয়েকে আমার সাথে বিয়ে দিতে হবে।
কি বলছো কি তুমি? তুমি নিজে জানো কি বলছো? এমন মারবো না তখন বুঝতে পারবে।
এই এই, একদম এসব নয়, তাহলে আমার কথাতেই কিন্তু সাধন শেষ হয়ে যাবে। ভালোই ভালোই আমার কথা মেনে নাও।
না, ওর কিছু করো না, তোমার কথাই শুনবো।
সাধনকে অবিনাশ বাবু তার গুপ্ত কুটুরিতে আটকে রেখেছে মাছ চুরির অপরাধে। একমাত্র তখনই ছাড়া পাবে যদি তোমরা আমার কথা শোনো, তখনই আমি অবিনাশবাবুকে বলবো ওকে ছাড়বার কথা।
ব্যাস, তাই হোক, এর থেকে তো আর করার কিছু নেই। নাও, বিয়ে তো হয়ে গেল, এবার আমাদের যা দেওয়ার কথা ছিল সেগুলো তুমি করে দেখাও।
হ্যাঁ, সবই আমার মনে আছে। এবার করবার সময় এসেছে। আমি যাই অবিনাশবাবুর কাছে গিয়ে দেখি।
কিরে বাদল, তুই এ সময় এখানে কি করছিস?
আপনার সঙ্গে কিছু দরকার আছে, তাই এখানে এসেছি।
বল না কি দরকার। আর শুনলাম যে তুই সাধনের মেয়েকে বিয়ে করেছিস।
হ্যাঁ করেছি। ওসব ছাড়ুন, আপনাকে যেটা বলতে আসা, আপনার ওই মাছ ভর্তি নদীর অংশ একজন কিনতে চায়।
কে সে? আর টাকাই বা কোথায়?
টাকা আমাকে দিয়ে দিয়েছে, আমি সাথে করে নিয়েও এসেছি, আপনি দেখে নিন।
বাবা, একেবারে সব ঠিকও করে ফেলেছিস।
হ্যাঁ, এতদিন এসব ব্যাপারে আমি সব দেখে এসেছি, তাই আজও সব ঠিক করে দিয়ে তারপরই বলছি। এই নিন আপনার টাকা, আর নদীর কিছু অংশ আমাকে দিন।
ঠিক আছে, নিয়ে নে। আমার কেন জানি না মনে হচ্ছে এটা তুই কিনছিস।
কেন, আপনার এরকম মনে হচ্ছে কেন?
তুই যখন বললি সব টাকা আমার কাছে আছে, তখনই আমি ধরে ফেলেছি। বেশ, যাই হোক, টাকা যখন পেয়ে গেছি তখন আর এত কিছু ভেবে লাভ নেই। যা, তুই তোর জিনিস নিয়ে নিতে পারিস।
বেশ, ঠিক আছে, তাই হোক। যাক, নদীর অংশটা পেয়ে ভালোই হয়েছে। এর থেকে যা রোজগার হবে সেটা দিয়ে আগে তোমাদের বাড়িটার ব্যবস্থা করি, তারপর তোমার বাবাকে ছাড়াবো। তার সাথে আর একটা কাজও বাকি আছে।
কি কাজ?
অবিনাশ বাবুকে তার যোগ্য শাস্তি দেওয়া।
কি শাস্তি দেবে?
সেটা তখনই দেখতে পাবে। তবে এখন চলো, তোমার বাবাকে ছাড়িয়ে আনতে হবে।
কিন্তু অবিনাশ বাবু কি এত সহজে ছেড়ে দেবে?
গিয়েই দেখা যাক না, চলো তো আগে।
ওর কাছ থেকে সবকিছু কেড়ে নিয়ে নেবে তো, ওর তো এখন ভিখারির দোষ হয়ে দাঁড়িয়েছে।
এবার একেবারেই শেষ দশা করে দেব।
আপনার কাছে এসব আসতে হলো মোড়ল মশাই?
এই এই, তোরা তো সব আমার কাছ থেকে কিনে নিয়ে আমাকে ভিখিরির দশা করে ছেড়েছিস। নিজেরা বড় রাজপ্রাসাদ করে আবার কি অবস্থা করেছিস দেখ।
তোমার সাথে এটাই হওয়া উচিত ছিল। তুমি লোকের সর্বস্ব কেড়ে নিতে পারো, আর তোমার কাছ থেকে কেউ কিছু কেড়ে নিলেই তখন দোষ।
আমি কার কাছ থেকে কি কেড়ে নিয়েছি?
কেন? গায়ের মানুষের কাজ তাদের রোজগার করার পথ বন্ধ করে দাওনি? মাছগুলো নিজে বিক্রি করে অনেক অনেক টাকা পয়সা নিজের কাছে রাখোনি?
বেশ করেছি, বেশ করেছি।
তাহলে আমরা যা করেছি ঠিক করেছি। তোমার ওপর আমাদের একটুও মায়া হয় না, একটুও দয়া হয় না। তুমি যেমন করেছো তোমার সাথে ঠিক তেমনই আমরা করেছি।
এখন আসল কথা হচ্ছে আপনি সাধনকে ছেড়ে দিন।
না, ও আমার এই গুপ্ত কুঠুরিতেই পচে মরবে। ওকে ওর যোগ্য শাস্তি আমিই দেব।
তাহলে তো মোড়ল মশাই আপনাকেও তো আর বাঁচিয়ে রাখা যাবে না।
কেন কেন? আমার অপরাধটা কি? ওকে আটকে রেখেছি বলে?
সেটা যদি ভেবে থাকেন তাহলে সেটাই।
তাহলে তোমরাও জেনে রাখো, তোমরা আমার কাছ থেকে অন্যায়ভাবে নদী কেড়ে নেওয়ার এটাই শাস্তি।
না না, সেটা হচ্ছে না। আপনি আগে ছাড়ুন, তারপরে আপনার ব্যবস্থা আমরা করব।
কিচ্ছু করতে পারবে না।
আপনি কি ভাবছেন আপনি লোক ডাকবেন আর সবাই আমাদেরকে ধরতে ছুটে আসবে? না মশাই, এখন আর সেটা হচ্ছে না। এখন আমাদের শাসন চলছে গায়ে। এখন আমরা লোক ডাকলেই সবাই আপনাকে মারতে ছুটে আসবে।
তাই নাকি? হ্যাঁ।
বাবা, ও বাবা, তাড়াতাড়ি বাড়ি চলো।
তোরা এসেছিস মা আমাকে নিয়ে যেতে?
হ্যাঁ বাবা, চলো তাড়াতাড়ি এখান থেকে।
কিন্তু তুই কত বড় হয়ে গেছিস, আর তোর বিয়েও হয়ে গেছে।
বাবা, এখানে এত কথা বলার সময় নেই, তুমি বাড়ি চলো, সেখানে গিয়ে সব কথা হবে। ওদিকে তোমার জামাই মোড়ল মশাইকে কথায় ব্যস্ত করে রেখেছে। এই কয়েক মাসে অনেক কিছু ঘটে গেছে বাবা, সব তোমায় বলবো, কিন্তু এখন বাড়ি চলো।
বাবারে, তোরা এত বড় বাড়ি করে ফেলেছিস!
হ্যাঁ বাবা, তোমার ছেলে নেই তো কি হয়েছে, আমি তোমার মেয়ে হয়ে ছেলের মতো কাজ করে ঘর বাড়ি করেছি। তুমি খুশি হয়েছো তো বাবা?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি হয়েছি। আমারও তো ইচ্ছে ছিল আমিও একদিন মাছ বিক্রি করে অনেক অনেক টাকা রোজগার করে বাড়ি করব। কিন্তু ওই বদমাশ মোড়লের জন্য সেসব কিছুই সম্ভব হলো না।
বাবা, সেই নদীর অংশটা আর মোড়ল মশাইয়ের নেই।
তাহলে কি হলো?
সেই নদীর অংশ আর সর্বস্ব কিছু আমরা সবাই অবিনাশবাবুর থেকে কিনে নিয়েছি।
কিন্তু এ কাজ সম্ভব হলো কি করে?
মোড়ল মশাইয়ের লোক বাদল আমাকে বিয়ে করে, তারই সাহায্যে তারই বুদ্ধিতে আমরা আজ এই জায়গায় এসে দাঁড়িয়েছি। আর মোড়ল মশাইকেও তার যোগ্য শাস্তি দেওয়া হবে। তোমার জামাই মানে বাদল বাবুই দেবেন, আমাদের আর কিচ্ছু করতে হবে না।
এসব খবর শুনে আমি খুব খুশি হয়েছি। কিন্তু তোদের মা কোথায় গেল?
আমাদের বিয়ের পরে মাকে কিছুদিনের জন্য তীর্থে পাঠিয়ে আমরা এসব কাজগুলো গোছাচ্ছিলাম, তাই এসবের মধ্যে মাকে আর রাখতে চাইনি।
তা বেশ, তা বেশ।
মিঠু, কাজ হয়ে গেছে।
সে নিশ্চয়ই, আর কোনো মানুষের ক্ষতি করতে পারবে না তেমন ব্যবস্থাই করে এসেছো তো?
হ্যাঁ, সেই ব্যবস্থাই করে দিয়ে এলাম।
আমার কাছে এসো বাদল, তোমাকে আমি কত ভুল বুঝেছিলাম। আজকে তোমার জন্যই আমরা এত সুখের মুখ দেখতে পেরেছি।
এভাবে বলবেন না। আমি এটুকু যে আপনার জন্য করতে পেরেছি সেটা আমি আমার পাপের প্রায়শ্চিত্ত বলে মনে করি।
ঠিক আছে, ঠিক আছে। বুঝলি মিঠু, মনে হচ্ছে এবার আমরা আবার আগের মতো সুখে থাকবো।
হ্যাঁ বাবা, আমরা আগের মতো আবার সবাই সুখে শান্তিতে দিন কাটাবো।